কেন্দ্রীয় সরকারের একাধিক বঞ্চনার প্রতিবাদে ডোমকল ব্লকের বানিয়াখালী হাট প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ ও প্রতিবাদ সভা। সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ ঘোষ। উপস্থিত ছিলেন সারাংপুর অঞ্চলের প্রাক্তন প্রধান আসাদুল বিশ্বাস ওরফে কালু। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মেম্বার কয়েস মণ্ডল। কিন্তু আজকের এই প্রতিবাদ সভায় সারাংপুর অঞ্চলের অঞ্চল সভাপতি বাসির মোল্লার উপস্থিত ছাড়াই এই প্রতিবাদ সভা, তাহলে কি নিজের দলের মধ্যেই চলছে বিভাজন? আপনারা দেখছেন ডোমকল এমকে টিভি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
যে আমরা ব্যানারটা লাগিয়েছি যে যে জীবনদায়ী যে সমস্ত ঔষধ, সেই সব ঔষধগুলো বিজেপি কেন্দ্রে বসে ঠিক ভোর রাত্রের দিকেই এক একটা অনৈতিক যে বিল, জনমুখ যে বিরোধী বিল, সেগুলো পাশ করছে। অতএব আমরা যে বার্তাটা দিতে চাই, সারা রাজ্যের মানুষ যেন এর প্রতিবাদ করে রাজ্যের মানুষ কিভাবে ভালো থাকবে তার জন্য রাজ্যের মানুষকে একত্রিত হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে, প্রতিবাদ শুরু করতে হবে। তার এটা শুভ সূচনা।
নাম পরিচয়।
আমার ইলিয়াস হোসেন নাম, ডাকনাম কয়েস।
আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং জাফিকুল ইসলাম আমাদের বিধায়ক, তারই নির্দেশে আজকে আমরা সারাংপুর অঞ্চলের বানিয়াখালী গ্রামে আমরা সভা করছি দলের পক্ষ থেকে। আজকে আমাদের মূলত যে কর্মসূচি ছিল, আপনারা জানেন যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার জীবনদায়ী নশোরও বেশি ঔষধের দাম তারা বাড়িয়েছে, তারই প্রতিবাদে আজকে আমাদের সভা। সেই সঙ্গে আপনারা জানেন ভারতবর্ষের সংসদে যে ওয়াকফ বিল তারা আইনে তারা পরিণত করেছে, সেই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আজকে আমাদের এই সভার কাজ আমাদের ছিল আজকে যে কর্মসূচি। আজকে ওয়াকফের মতো সম্পত্তিকে তারা নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে ভোগ দখলের স্বার্থে যে বা ইসলাম বিরোধী যে বিলটা তারা সংসদে পাশ করেছে, সেই বিলকে প্রত্যাহার করতে হবে, তারই দাবিতে আমাদের আজকে সভা। আমাদের দলের আঠাশ জন সাংসদ, তার মধ্যে আমরা কয়েকজন হয়তো অনুপস্থিত ছিল, তাদের ব্যক্তিগত কোনো কাজ বা শারীরিক অসুস্থতা থাকতেই পারে। সে বিষয়ে নির্দিষ্ট যেহেতু একটা দিল্লির সংসদের ব্যাপার রয়েছে, সেখানে আমাদের দলের লোকসভার মুখ্য সচেতক রয়েছেন, চিফ হুইপ রয়েছেন, তারা সেটা বিবৃতি দেবেন। যেহেতু আমরা ব্লকে রাজনীতি করি, অঞ্চলে রাজনীতি করি, কী কারণে সাংসদরা অনুপস্থিত ছিলেন সেটা আমাদের সংসদীয় দল বলতে বলতে পারবে। কিন্তু বাংলার মাটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আজকে অপপ্রচার চলছে। আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি একজন পীরজাদা, যিনি যাকে আমরা সম্মান করি আমরা ফুরফুরা শরীফকে, আজকে তিনি আজকে রাজনীতি করতে গিয়ে একটা মিথ্যা অভিযোগ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে ছিল না। কিন্তু সংসদের টিভিতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের দলের মুখ্য সচেতক কল্যাণ ব্যানার্জির পাশের সিটে কিন্তু অভিষেক ব্যানার্জি তিনি ভোররাত পর্যন্ত সংসদে ছিলেন এবং ওয়াকাপের বিরুদ্ধে তিনি যে ভোটাধিকার তিনি প্রয়োগ করেছেন এবং ইন্ডিয়া জোটের আমাদের যে সাংসদ তাদের সকল একত্রিত অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সেদিন সংসদে ছিলেন।
দু হাজার।
দেখুন, রাইটটা তো আজ থেকে ছ মাস আগে, এক বছর আগেও দিতে পারতো, কারণ সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে। আজকে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আজকে বিজেপির পুরো একটা গেম প্ল্যান। দু হাজার চব্বিশ সালে নিট কেলেঙ্কারি হয়েছে, তা সেখানে তো বাতিল হয়নি। আজকে দেখবেন এই দু হাজার যে ছাব্বিশ হাজার যে শিক্ষককে আজকে যে রায়টা ঘোষণা করা হয়েছে, তার জন্য সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি পুরস্কার পাবেন। অবসর গ্রহণের পর তিনি বিজেপি সাংসদ হবেন। আজকে প্রসেনজিৎ ঘোষ, সভাপতি, ডোমকল ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
নাম পরিচয়?